চলছে আওয়ামী জাহেলিয়াত, এরপর থাকবে লুটপাট করে সরকার দেশকে ফোকলা করে দিয়েছে, মির্জা ফখরুল। সবশেষে দেখবেন আমলারা সরকারকে ভুল পথে নিচ্ছে। এবার বিস্তারিত। যত যাচ্ছে ততই যেন বেপরোয়া হয়ে উঠছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। লুট, চাঁদাবাজি থেকে শুরু করে ধর্ষণ সবখানেই যেন চলছে লীগের আধিপত্য। দেখা গেছে সিলেটের এমসি কলেজের ঘটনার পর থেকে যেন ধর্ষণের মহোৎসব পালন করছে তারা। তাই সাধারণ মানুষ বুক ভরা ক্ষোভ আর তিক্ততা নিয়ে বলছে, ভাদ্র মাসের কুকুরের মতো ওরা এখন পাগল হয়ে গেছে। নারীদেরকে দেখলেই ওরা তাদের ওপর ঝাঁপিয়ে পড়ছে, ওরা বর্বর। রোববার সন্ধ্যায় নোয়াখালীতে একজন গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতনের একটি যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা একজন সুস্থ মানুষের পক্ষে সেটা দেখাও অসম্ভব। জানা গেছে, নির্যাতনে নেতৃত্বদানকারী দেলোয়ার স্থানীয় যুবলীগ নেতা। তার ফেসবুকের বিভিন্ন স্ট্যাটাসেও তিনি নিজেকে বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে দাবি করেছে। এমনকি লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য হারুনুর রশিদ কিরণের সঙ্গে থাকা তার একটি ছবিও ভাইরাল হয়েছে। এ ঘটনায় শুধু নোয়াখালী নয়, সারা দেশের মানুষ স্তব্ধ হয়ে গেছে। তাদের কণ্ঠ বাকরুদ্ধ হয়ে পড়েছে। মানুষ বুঝতে পারছে না কোন ভাষায় তারা এটার প্রতিবাদ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও যেন এক অজানা আতঙ্ক। প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলে তারা লিখছে, আমরা বাকরুদ্ধ, স্তম্ভিত, অবাক। মানুষের প্রশ্ন শুধু একটাই, ওরা মানুষ হয়ে এমনটা কিভাবে করতে পারছে? এর মধ্যে অনেকেই আবার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, বিচার চাহিয়া লজ্জা দেবেন না। অনেকে আবার প্রশ্ন তুলেছেন, মুক্তিযুদ্ধ করে এদেশ স্বাধীন করেছি কি আজকের বাংলাদেশ দেখার জন্য? ইতিহাস বলছে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক হানাদাররা নারীদের ওপর নির্যাতন করেছে, কিন্তু এমন বর্বরোচিত কায়দায় নির্যাতন করেছে কিনা সেটা জানা যায়নি। আবার অনেকে আইয়ামে জাহেলিয়াতের যুগের চেয়েও বর্বর বলে আখ্যা দিয়েছেন। কেউ কেউ বলেছেন নোয়াখালীর মতো এমন বর্বর ঘটনার কথা কোথাও পাওয়া যায়নি। বর্তমান আওয়ামী জাহেলিয়াত দেড় হাজার বছর আগের আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। উল্লেখ্য, এর আগে ধানের শীষে ভোট দেয়ায় ভোটের দিন রাতে এক মহিলাকে গণধর্ষণ করে আওয়ামী লীগ মেম্বার রুহুল আমিন। এরপরে ওই আওয়ামী লীগ নেতাকে কোনো শাস্তি না দিয়ে এক বছরের জামিন দেয় হাইকোর্ট। এরপর থেকে প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের দৌরাত্ম্য আরও বেড়েই চলছে। দেখা গেছে গত নয় মাসে নয়শো পঁচাত্তর জন নারী ধর্ষিত হয়েছে, যার মধ্যে ছয়শো সাতাশ জন শিশু। এসব শুধুমাত্র পত্রপত্রিকায় প্রকাশিত পরিসংখ্যান, অগোচরে রয়ে গেছে আরও অজস্র ঘটনা। আওয়ামী সরকারের বিগত বছরগুলোতে তাকালে দেখতে পাই দুই হাজার তেরো সালে সারা দেশে ধর্ষণের মামলা হয়েছে তিন হাজার ছয়শো পঞ্চাশটি। পরের বছর মামলার সংখ্যা আরও পঁয়তাল্লিশটি বেড়ে হয় তিন হাজার ছয়শো পঁচানব্বইটি। দুই হাজার পনেরো সালে ধর্ষণের মামলা আরও বেড়ে হয় তিন হাজার নয়শো তিরিশটি।
দুই হাজার ষোলো সালে এটা কিছুটা কমে দাঁড়ায় তিন হাজার সাতশো আটাশটি। দুই হাজার সতেরো সালে তা বেড়ে দাঁড়ায় তিন হাজার নয়শো পঁচানব্বইটি। আর দুই হাজার আঠারো সালের জুলাই পর্যন্ত ধর্ষণের মামলা হয়েছে দুই হাজার পাঁচশো বিরানব্বইটি, অর্থাৎ দিনে প্রায় বারোটি ধর্ষণের মামলা হচ্ছে দেশে। দিন দিন ধর্ষণের ঘটনা বাড়ছে। শেখ হাসিনা সরকারের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশে ধর্ষণের মামলা হয়েছে একুশ হাজার পাঁচশো নব্বইটি। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী দুই হাজার উনিশ সালে এক হাজার চারশো তেরো জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। দুই হাজার আঠারো সালে এই সংখ্যা ছিল সাতশো বত্রিশ জন, অর্থাৎ আগের বছরের তুলনায় গত বছর ধর্ষণের ঘটনা বেড়েছে দ্বিগুণ, যা ভয়াবহ বলে উল্লেখ করেছে সংস্থাটি। দুই হাজার সতেরো সালে ধর্ষণের শিকার হন আটশো আঠারো জন নারী। দুই হাজার উনিশ সালে ধর্ষণের পর হত্যা করা হয়েছে ছিয়াত্তর জনকে, আর আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন দশ জন নারী। আসকের তথ্য অনুযায়ী বাংলাদেশে এখন প্রতিদিন গড়ে কমপক্ষে চারটি ধর্ষণের ঘটনা ঘটছে, অথচ ধর্ষণের শতকরা মাত্র তিন ভাগ মামলার অপরাধীরা শাস্তি পায়। আসকের হিসেব মতে চলতি বছরের পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত নশো আটচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে চলতি মাসের প্রথম দুই দিনে উনষাটটি, সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণের পর হত্যা করা হয়েছে একচল্লিশ জন নারীকে। ধর্ষণের পর আত্মহত্যা করেছেন নয় জন, আর ধর্ষণ চেষ্টার শিকার হয়েছেন একশো বিরানব্বই জন। অন্যদিকে লুটপাট ও চুরি করে সরকার দেশকে ফোকলা করে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আজকের জ্বালানি সংকট, অর্থনৈতিক সংকট, বিদ্যুতের সংকট, বিদ্যুতের লোডশেডিং সবকিছুর মূলে এই সরকারের দুর্নীতি। জাতীয়তাবাদী যুবদলের এক প্রতিবাদ সমাবেশে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ হয়। এই সরকার টিকেই আছে মানুষকে প্রতারণা করে, এমন মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম বলেন, আপনারা দেখেছেন কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের নামে তারা কিভাবে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, তাদের নিজস্ব লোকজনকে মুনাফা পাইয়ে দিয়েছে। আজকে বাংলাদেশে যে অর্থনৈতিক সংকট, বাংলাদেশ যে দেউলিয়াতের দিকে যাচ্ছে, তার সম্পূর্ণ দায়ী আওয়ামী লীগ সরকার। এর জবাব তাদের দিতে হবে। সমাবেশে রপ্তানি উন্নয়ন ব্যুরোর একটি কাগজ দেখিয়ে বিএনপির মহাসচিব বলেন, ব্যুরোর হিসাব অনুযায়ী গত সাত বছরে দেশ থেকে দুশো সত্তর দশমিক আট এক মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব আছে দুশো উনচল্লিশ দশমিক নয় ছয় মিলিয়ন ডলার। বাকি তিরিশ দশমিক চার শূন্য মিলিয়ন ডলার কোথায় গেল? আজকে জাতি এটা জানতে চায়। এটা একটা বিরাট শুভঙ্করের ফাঁকি, বিরাট ডাকাতি, বিরাট লুটের একটা চিত্র।
অপরদিকে বর্তমান অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন সমস্যার পেছনে আমলাদের ভুল সিদ্ধান্ত এবং তথ্য গোপন দায়ী বলে অনেকে মনে করছেন। আমলাদের নিয়ন্ত্রণের কারণে সরকার ভুল পথে পরিচালিত হচ্ছে বলে কেউ কেউ মন্তব্য করছেন। বর্তমান সরকার অনেকটাই আমলা দ্বারা নিয়ন্ত্রিত। মন্ত্রীদের চেয়ে এমপিদের চেয়ে আমলারা এখন অনেক বেশি ক্ষমতাবান, প্রভাবশালী। আমলাদের এই প্রভাব এবং ক্ষমতার কারণে রাজনৈতিক সরকারের চরিত্র আমলাতান্ত্রিক হয়ে গেছে বলে মনে করা হচ্ছে এবং আমলারা বিভিন্ন ক্ষেত্রে নিয়ন্ত্রণ করছে। সাম্প্রতিক সময়ে যে আইএমএফ এর ঋণ গ্রহণ, এটির পেছনে আমলাদের ভূমিকাই গুরুত্বপূর্ণ বলে সরকারের একাধিক সূত্র নিশ্চিত করেছে। যখন আবুল মাল আব্দুল মুহিত অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তখন তিনি অর্থনীতির সবকিছু দেখভাল করতেন এবং সরাসরি তিনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলে দেশের ভালো মন্দের ব্যাপারে সিদ্ধান্ত নিতেন। দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন আইএমএফ ঋণ সহায়তার প্রস্তাব নিয়ে এসেছিল। সেই সময় সারা বিশ্বে অর্থনৈতিক মন্দা ছিল, বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল। কিন্তু আবুল মাল মুহিত সেই ঋণ প্রস্তাব নাকচ করে দেন। কিন্তু এবার সেই ঋণ প্রস্তাব গ্রহণ করা হলো। বর্তমানে যিনি অর্থ সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি এর আগে ইআরডিতে ছিলেন, অর্থাৎ বহিঃসম্পদ বিভাগের দায়িত্বে ছিলেন। অর্থ মন্ত্রণালয়ের যে বিভাগটি বৈদেশিক ঋণ এবং অর্থ বিষয়টি দেখভাল করেন, নতুন অর্থ সচিবের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর মিলে সরকারকে এই ঋণ গ্রহণের পরামর্শ দিয়েছে বলে জানা গেছে। মুহিত যেমন অর্থ মন্ত্রণালয়ের সবকিছু নিয়ন্ত্রণ করতেন, তেমনটি নয় আহম মুস্তফা কামালের ক্ষেত্রে, বরং এখানে আমলারাই বেশি নিয়ন্ত্রণ করে এবং গত কয়েক বছর ধরে অর্থ মন্ত্রণালয়ের প্রায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোই বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার নিতেন বলে সরকারের বিভিন্ন সূত্রগুলো জানিয়েছে।